হুম ইনশাল্লাহ।
এক লক্ষ এক টাকা হাসিল দিয়া বাকি টাকা আমার ডাইন পকেটে থুয়া
হুম হুম থুয়া
কসে কবুল।
ও দাদু একটু দাঁড়াও, আমি হুন্না আইতাছি।
কবুল। কও,
আরে তুমি উঠতাছ, তুমি
এই তুমি না ওই চিকনটারে শুনবা কো তোমার।
আরে না না, আমি হুন্নাই।
হ্যাঁ
যাও যাও।
কইছে গো, কইছে গো, কইছে।
কইছে না দাদু, কইছে না?
কইছে কইছে।
হ্যাঁ এরম করে দিলেই কয় আর কি। রে
আমার একটা ছোট্ট কথা মনে হয়েছে রে ভাই,
কোনটা দাদু
এই যে আমার হালাই তুতামিয়া
তোমার?
কইছে মুড়া মায়া বিয়া করতো না, আজ থেকে বুঝলাম যা আরে না করছি, আরেকটা কাম বাকি রয়েছে, কোন রকম যদি শেষ করতারি এই ব্যবসাটা আমি ছাইরে দিয়া।
হ্যাঁ
শালগ্রাম নিবাসী মরহুম হুসেন কাজীর কন্যা
আউযুবিল্লাহ।
মরহুম রফিক কাজী খালেক কাজীর বোন
মনে করতেছে কাটতাম।
কোনুর সঙ্গে একই শর্তে কসে কবুল।
কও কও, ঠান্ডা দি
তুমি শোনো বাবু, তুমি শোনো, এর শোনা বেশি বুড়া দাদা বুড়া তো শোনো, তুমি হইন না।
তাড়াতাড়ি কও, এক কেজি পঞ্চাশ গ্রাম বাইচা গেছে গা।
আর কি হলো? কইছে দাদু।
দাদু তোমারও দিছে, আমারও দিছে, এমন কথা কইছে কইছে না কইলেও কইছে, আর আর চাপ কাপার জানি
কইছে কইছে। আচ্ছা আচ্ছা, এখন এখন যখন মুড়ামুড়ি একটা আরাম পাইছে,
বুড়া মানুষের স্বভাবে এটা মোটামুটি আরাম পাইছে বলে।
এবার নাতি আমার বয়স হয়েছে কুমালা মরে যাইগা, তুই এগুলি শিক্ষা লাগতে হইব, অনে তুই মনা যাত্রা কর যাতে এরা
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আপনারা আতুরান সবাই
আল্লাহ সুখে শান্তিতে রাখে।
সকলে আমিন ধরেন গো, আল্লাহ আমিন।
ধরেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, দলা গাইডা বিয়াইছে, নাল গাইডা কাবিন হইছে, সাদা গাইডা কালকে হারতে হাই আনছি।
আল্লাহ
আল্লাহ গো, ও আল্লাহ, আজকে আমার দাদু যেই বিয়াটা পড়াইয়া দিল তাদেরকে সারা বছর সংসার করে খাওয়ার তৌফিক দান কইরা দিও আল্লাহ গো। এই জোয়ান সেরি ওই ইয়া দাদার পিঠে যে চাপ গুনা দিছে, এই সেরিকে আমার সঙ্গে বিয়া করার তৌফিক দান কইরা দিও আল্লাহ, এই মোটা সেরি দাদার গায়ে যেইভাবে আঘাত গুণা করেছে তার তিন ডাবল আঘাত করার আমার তৌফিক দান কইরা দিও।
আহ
আমিন আমিন সুময় আমিন নোয়ার চোরের তাজা আমিন আমিন নাই নামে তো আমিন সুময়।
আল্লাহ
ও খালেক ভাই, খালেক,
আল্লাহ
দাদু।
আসেন, খাওয়া দাওয়া তো জুতেছে না বেশি,
হ্যাঁ, বিয়ার কাম তো শেষ করলাম, এবার আমাদেরকে
ঠিক আছে দাদু।
টাড়ি ছুটি ঠেমাই লাই।
একটু বিদায় করে দাও।
শুনুন দাদু, আপনি খাওয়া দাওয়া করে উপযুক্ত এনামটি তারপরে আপনি বিদায় হবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এ চলো।
হ্যাঁ।
চলো জায়গা ইনশাল্লাহ। ইয়া মোটা টেঙ্গাই লাইন বিসমিল্লাহ করে। ইয়া খাওন ভালো হইছে, যে খাওয়া খাইছি পেট নাই মানে বইছি আমি।
ভাই তোতা,
ভাইজান,
আমার একমাত্র স্নেহের ছোট বোন গোনাই আজ থেকে আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম। তার সুখে তুমি হবে সুখী, তার দুঃখে তুমি হবে দুঃখী। আমি আমি দাদার মৃত্যুর পূর্বে দাদার সাথে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি আমার স্নেহের একমাত্র ছোট বোন আমি তোমার সাথে বিয়ে দেব।
আপনি সেজন্য কোনো চিন্তা করবেন না। আজ থেকে আমি গুনুর সম্পূর্ণ দায় দায়িত্ব গ্রহণ করে নিলাম।
চলো তোমাদেরকে এগিয়ে দিয়ে আসি।
আজ বুঝি তোরে যাবে লইয়া লো বুবুজান, আজ বুঝি তোরে যাবে লইয়া। শ্বশুর বাড়ি যাইবা তুমি হাসিয়া খেলিয়া, কত পাশা খেলবা তুমি নিরালায় বসিয়া। শ্বশুর বাড়ি যাইবা তুমি হাসিয়া খেলিয়া, কত পাশা খেলবা তুমি নিরালায় বসিয়া। আজ বুঝি তোরে যাবে লইয়া লো বুবুজান, আজ বুঝি তোরে যাবে লইয়া।
কাঞ্চি কোনা কাঞ্চি কোনা ঘুমটা মাথায় দিয়া, ঘরে আছে চুল বাঁধানো রাঙ্গা ফিতা দিয়া। কাঞ্চি কোনা কাঞ্চি কোনা ঘুমটা মাথায় দিয়া, ঘরে আছে চুল বাঁধানো রাঙ্গা ফিতা দিয়া। আজ বুঝি তোরে যাবে লইয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লইয়া, আজ বুঝি তোরে যাবে লইয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লইয়া।
দাদা, তুমি তোমার মৃত্যুর পূর্বে আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার গা ছুঁয়ে যে আমার একমাত্র স্নেহের ছোট বোন আমি তো তার সাথে বিয়ে দিব। দাদা, আমি তোমার কর্তব্য পালন করেছি। দাদা, আমি আমি তোমাকে আমার নিজ হাতে বিষ খাইয়ে আমি এই পৃথিবী থেকে তোমাকে আমি বিদায় করে দিয়েছি দাদা। তাই তো তাই তো দাদা, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই দাদা, আমার কোনো অধিকার নেই। তাই তো তুমি যেই রাস্তায় গিয়েছ আমি আমিও ঠিক সেই রাস্তায় চলে যাব দাদা। তুমি অপেক্ষা করো দাদা, দাদা তুমি অপেক্ষা করো।
আমার প্রতি অভিমান করেছো?
কেন ভুলে গেছো? আমি আজও ভুলতে পারিনি কোনো। মনে আছে আছে স্কুলের কথা? প্রথম দিন স্কুলে অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছিলে, সেদিন স্কুলে দাঁড়িয়ে তোমার সম্মুখে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি যদি সেই অপমানের প্রতিশোধ করাই ঘন্টায় শোধ করতে না পারি, বৃথাই আমার নাম জমিদার তোতামিয়া। তাই তো আজ এই জমিদার মহলে তোমাকে স্ত্রী করে এনেছি আমার সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য। বেরিয়ে যাও এখান থেকে,
ছি, সেদিনের কথা আমি সেদিনই ভুলে গেছি। এই বাসরাতে তুমি আমার গায়ে হাত দিলে।
বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
আমার দাদা কোনোদিন আমাকে মারেনি। বেশ, আমি থাকবো না, আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে পাশে থেকো না বল না সুন্দরী গো, দোহাই দোহাই মান করো না। অনেক শিখা পুরে তবে আমার প্রদীপ জ্বলে, অনেক কথা মরণ হলে হৃদয় কথা বলে না না, একটি পাগল আগুন জ্বলে না পড়ো না।